এবারে যে জামরুল গাছটার কাছে এসেছি, যেটা ওয়াটার অ্যাপেল নামেও পরিচিত, এটা কি জামরুল আছে?
হ্যাঁ, এটা আমাদের মাদার গাছ, বড় মাদার গাছ দেখুন।
সে তো দেখতে পাচ্ছি গুটি কলম বেঁধেছে, তাই তো?
হ্যাঁ, এটা ডালহরি, ডালহরি চম্পা এটা।
ডালহরি চম্পা, ডালহরি চম্পা। এর পাতাটা একটু সরু আছে না?
হ্যাঁ, তো দেখুন,
অন্য জামরুলের পাতা কিন্তু চওড়া চওড়া চ্যাপটা চ্যাপটা হয়, এটা একটুখানি সরু ভাব আছে পাতায়।
হ্যাঁ একটু সরু ভাব রয়েছে। হ্যাঁ
ডালহরি চম্পা চারা আছে, কিরকম দাম নেবেন
হ্যাঁ, ডালহরি চম্পা চারা আছে। আমাদের কেরালার গাছ আছে পাঁচশো টাকা। এই মালটা এখন রেডি হয়নি, রেডি শুরু হয়ে গেলে আমরা দেড়শো টাকা বা দুশো টাকার মধ্যে দাম করবো।
করে তারপরে বলতে পারবেন।
এই দেখুন, দেখুন, হ্যাঁ দেখুন ফুল।
ও, অল টাইম জামরুল, বাহ! এগুলো কি ওষুধ মেরে আনতে হয়েছে না এমনি এসে গেছে?
না না, এটা একা একা চলে এসছে।
একা একাই চলে এসেছে প্রাকৃতিক নিয়মেই।
হ্যাঁ, প্রাকৃতিক নিয়মেই চলে এসছে।
দেখুন অল টাইম ছোট্ট গাছ কি হারে ফুল এসছে। হ্যাঁ, কিছুটা প্রুনিং তো করতে হয়, গাছে প্রুনিংও করেছেন, সঙ্গে সঙ্গে ফুলের কুড়ি এসে গেছে। হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা, জামরুল গাছ আহ কিছু গামলায় করেছেন সেগুলো দেখাবো বলে যাওয়ার পথে আবার এটা দেখতে পেলাম, কি সুন্দর ফুলে রয়েছে দেখুন ডেকোপন কমলা। আর একবার ওনার সাইনবোর্ডটা দেখতে পেয়ে পুরো সাইনবোর্ডটা তুলে ধরলাম। ওখানে ফোন নাম্বার, ঠিকানা সবই পেয়ে যাবেন। তাছাড়াও ওনাকে দিয়েও আমরা ভিডিওর মধ্যে আপনাদের জানিয়ে দেবো কিভাবে এই নার্সারিতে আসতে হয়। চলুন আমরা গামলায় জামরুল গাছ, রেডি গাছ কিভাবে রেখেছেন আর বিক্রি হচ্ছে কত দামে সেগুলো আপনাদের জানাই।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই গামলায় পদ্মর গামলা যেটাকে বলে, পদ্ম চাষ করার জন্য যে গামলাগুলো দেখতেই পাচ্ছেন, সেই গামলায় উনি কিছু জামরুল গাছ করেছেন।
হুম, বড় বড় গামলা। হুম,
জামরুল গাছগুলোর হাইট ছোট আছে, কিন্তু গুড়িটা দেখুন, গুড়িটা দেখুন, প্রত্যেকটা গুড়ি দেখানোর চেষ্টা করছি, কিন্তু হাইট আমাদের ওই কত কোমর বা বুক অব্দি হাইট রয়েছে, তার কারণ কাটিং।
খুব ভালো গাছ এগুলো। এই দেখুন, এখানে ফুল চলে এসছে, দেখুন দেখুন ফুল চলে এসছে।
দেখুন ফুল আসা শুরু হয়ে গেছে, শুধু তার থেকেও বড় কুড়ি, ছোট গাছ গামলার মধ্যেই আছে। এটা নিয়ে ছাদ বাগানে শুধু বসিয়ে দিলেই কাজ শেষ, তাই তো?
একদম একদম একদম, প্রত্যেকটি গাছের এরকম কুঁড়ি চলে আসবে সব।
দারুণ ফুল এসছে। দেখুন আমরা যতটা পারছি। আচ্ছা, এখানে কি কি ভ্যারাইটি রেখেছেন সেটা একটু বলা যাবে?
এটা আছে এখানে রেড মিসাইল আছে, বালি আছে, বেল আছে, আমাদের হোয়াইটটা আছে, গ্রিন লং আছে।
হোয়াইট আছে, গ্রিন লং আছে, রেড আছে কি এর মধ্যে?
হ্যাঁ, রেড তো আছে, রেড ল্যাংচাটাই আছে, গ্রিন ল্যাংচাটা অল্প কটা আছে, বেশি নেই।
রেড ল্যাংচা, গ্রিন ল্যাংচা, গ্রিন ল্যাংচা বেশি নেই। আর এটাকে রেড অ্যাপেল বলে, রেড এর মধ্যে গোল, ওটাও আছে।
হ্যাঁ, রেড গোলোটা আছে।
এমনি গামলায় যে এগুলো আছে এর মধ্যে কি কি আছে বললেন আরেকবার?
গামলায় বালি পাবে, বেল পাবেন, আর রেড মিসাইল পাবেন।
হ্যাঁ, রেড মিসাইল, বালিচম্পা, বেলচম্পা।
বেল চম্পা, হ্যাঁ।
ব্যাস, যে দেখে নিলেন যে এই কটা ভ্যারাইটি আপনারা গামলায় পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা মোটা মোটা গুড়ির গাছ, কিছুতে তো ফুল আসা শুরু হয়ে গেছে।
হুম,
এবার একটু যদি বলেন দামটা।
দাম সাতশো করে রেখেছে এগুলো।
সাতশো করে।
হ্যাঁ, একদম কম।
কোনো এই ভ্যারাইটি ও ভ্যারাইটির ব্যাপার আছে?
না, মোটামুটি সব সাতশো করে দিয়ে দেবো।
সবই সাতশো করে দিয়ে দিতে পারবেন। তো দেখে নিন একবার গাছগুলো, আরেকবার চলে যাওয়ার আগে দেখিয়ে দিয়ে যাই, প্রত্যেকটা গুড়ি মোটা হয়ে গেছে।
কাটিং বা প্রুনিং করে সব গাছ বেটে করে রেখেছেন।
হুম,
এইটা বাতাবি লেবু বলেই তো মনে হচ্ছে,
হ্যাঁ, এটা আমাদের অ্যাসেম্বলি বাতাবি।
অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ, এটা খুব বড় বড় সাইজ হয়, একদম বড় বড় সাইজ, হ্যাঁ, দু কিলোর কাছাকাছি হবে।
এই আরেকটা ফল কিন্তু বিশাল বড়, বিশাল বড় বড় সাইজ। আর তাছাড়া হচ্ছে গিয়ে গাছে সব সময় ফল থাকে।
হ্যাঁ, এটা আমরা আহ দুবার করে ফল পাচ্ছি গাছে, আর দামও কম আছে এগুলোর, আমরা একশো করে দিয়ে দিচ্ছি।
হুম, কত করে? একশো করে অ্যাসেম্বলি বাতাবি।
হ্যাঁ, এরকম ফুলও আছে গাছে।
এগুলো ইয়ে করা কিসের উপরে তৈরি হয়েছে বা কি জোড় কলম নাকি না গ্রাফটিং?
না না, গুটি গুটি এগুলো গুটি কলম।
গুটির গাছ, গুটির গাছ।
হ্যাঁ, তারপর আছে দেখুন ভিয়েতনাম মালটা,
ভিয়েতনাম মালটা, এটা তো পুরনো ভ্যারাইটি হয়ে গেছে, সবাই এখন আর এটাকে
আর এটা সেই সাদা ফুলের কামরাঙা, অরিজিনাল থাই কামরাঙা।
সাদা ফুলের কামরাঙা দেখে নিন।
হ্যাঁ,
একটা লাল ফুল আছে আর একটা সাদা ফুল আছে।
এটা সাদা ফুল, অরিজিনাল থাইটা।
এটা সাদা ফুল আছে, থাই কামরাঙা।
হুম,
এই কামরাঙাটার একটা জিনিস, এটা ছোট থাকতেই কিন্তু টক নেই, মিষ্টি বলবো না তো টকও না, কিন্তু বড় হলে তো টক আছে।
মিষ্টি, কোনো টক নেই। হুম,
কিন্তু আরেকটা কামরাঙা আছে, যতক্ষণ না বড় হচ্ছে ততক্ষণ মিষ্টি হয় না, কিন্তু ঠিক দুটো তফাৎ।
হ্যাঁ, ওটাই দুটো রয়েছে।
এটার দাম কত রেখেছে কামরাঙা?
হ্যাঁ, এটা একশো কুড়ি টাকা সাদা ফুল, আর লাল ফুল নিলে আশি টাকা।
সাদা ফুল একশো কুড়ি টাকা, লাল ফুল আশি টাকা। শুনতে পেলেন? আচ্ছা, চলুন আমরা ওনার সঙ্গে হাঁটি সামনের দিকে। বাগানে প্রচুর গাছ, আম গাছ একটা একটা করে আর দেখাতে পারলাম না, কারণ এত ভ্যারাইটি প্রত্যেক বাগানেই আমরা, সেই জন্য আম গাছের ভ্যারাইটি আর দামটা আপনাদের সামনে আর নাম কি কি আছে সেটা জানিয়ে দিচ্ছি, আর চেহারাটাও যতটা সম্ভব দেখিয়ে দিয়েছি।
দেখুন,
এটা কি লেবু গাছ?
আমরা কিছুক্ষণ আগে আলোচনা করছিলাম যে হলুদ পাতা হয়ে পড়ে যাওয়ার পরে ব্যাপারটা, ঠিক আছে?
হুম, ঠিক
এই দেখুন, বলেছিলাম না যে ফুল আর পাতা বার হবে একসঙ্গে। এই দেখুন, এই গাছটা অলরেডি শুরু হয়ে গেছে।
ঠিক,
প্রত্যেকটা গাছ এরকম ভাবে চলে আসবে।
টবের মধ্যে করা আছে।
হ্যাঁ, খাবারও দেওয়া যেতে হবে।
খাবার দেওয়া হয়ে গেছে না?
হ্যাঁ,
আর একটু খাবারের সম্পর্কে বলুন না আমাদের।
খাবার আমরা মোটামুটি মিক্স খাবার দিয়ে দিই।
হ্যাঁ,
ফল হারভেস্ট করার পর একটা মিক্স খাবার দিয়ে দিই, তার মধ্যে জিঙ্ক, বোরন, পটাশ, ক্যালসিয়াম, মোটামুটি সব রকম থাকে, ফসফেট সব রকম থাকে, নাইট্রোজেন পরিমাণ ওটা আমরা দোকান থেকে করে নিয়ে আসি, সব রকম মিলে।
পরিমাণ? না না, মিক্স খাবার তো তখনই ওরা মিশিয়েছে পরিমাণ অনুসারে। আমি বলছি গোড়ায় দেওয়ার সময় কতটা করে?
হ্যাঁ, গোড়ায় আমরা গাছ অনুযায়ী দিই, যেমন এই গাছটাতে আমরা ধরুন দু মুঠো দিয়েছি।
এইটাতে দু মুঠো দুধ দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আর যেদিন সার দেবেন তার আগে কি মাটি ভিজিয়ে রাখতে হবে?
না আমরা সার দিয়ে জল দিই, মাঝে মধ্যে জল দিয়ে সার দিই, যখন যেরকম হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আর এরকম দুশো লিটারের ড্রাম যাদের আছে তারা কতটা দেবে?
হ্যাঁ, এটা তো মোটামুটি দুশো গ্রাম দিতে হবে।
দুশো গ্রাম দিতে হবে, একটু গোড়া থেকে দূরেই।
হ্যাঁ, এরকম খুশে নিতে হবে প্রথমে একটু।
মাটিটা আগে একটু খুশে নিলে তাহলে মাটিতে মিক্সচারটা তাড়াতাড়ি এসে যাবে, তাই তো?
হ্যাঁ, নিয়ে, হ্যাঁ, তারপরে দিয়ে দেওয়ার পরে দিলে খাবারটা নিতে পারবে তাড়াতাড়ি।
আর আপনি আরেকবার একটু বলবেন, আপনার দেখলাম মুখস্থ আছে বলেই যা আবার একটুখানি আপনাকে যন্ত্রণা দিচ্ছি, সেটা হচ্ছে কি মিক্স খাবার যেটা, ওর মধ্যে যে ইনগ্রিডিয়েন্ট গুলো আছে পরিমাণ বলতে হবে না, কি কি মিশিয়ে এই মিক্স খাবারটা তৈরি হয়?
হুম, আমরা ওর মধ্যে মানে গাছ মেটে থাকে আপনার অনেকগুলো খাবারে, তো তার মধ্যে কিছু খাবার ও নিয়ে নেয় আপনার বাতাস ওয়েদার থেকে নিয়ে নেয়, মাটি থেকে নিয়ে নেয়, আর বাদ বাকিগুলো ওকে দিতে হয়, যে কটা দিতে হয়।
হুম হুম, আর একটু জোরে যদি বলেন নাহলে হয়তো টোন উঠবে না।
হ্যাঁ
হ্যাঁ বলুন।
হ্যাঁ, যে কটা আপনাকে গাছকে দিতে হয় সে কটা আমরা রাসায়নিক কিছু অল্প অল্প দিই, চেষ্টা করি জৈবগুলো দেওয়ার।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন পটাশ, ক্যালসিয়াম, তারপর আপনার বোরন, সালফেট, ঠিক আছে, তারপরে মলিবডেনিয়াম, তারপরে আপনার মোটামুটি যা যা লাগে গাছে সব রকম আমরা দিয়ে একটা মিক্সচার করি, করে ওতে ওকে দিয়ে দিই।
হুম হুম। এবং এই মিক্সচারটা কি আপনি গিয়ে বলতে হয় দোকানে, নাকি না তৈরি করাই থাকে লেবু গাছের মিক্সচার
না, আমি গিয়ে বলে বলে দিলাম, এটা প্রত্যেক গাছে দিই, আমরা শুধু লেবু গাছ বলে না, প্রত্যেক গাছকে দিই। এই খাবারটা বছরে আমরা তিনবার করে দিই।
প্রত্যেকে? তাহলে দোকানে গিয়ে যদি কোনো সাধারণ লোক আপনার মতো যারা জানে না, তারা যদি গিয়ে বলে মিক্সচার, লেবু গাছের মিক্সচার খাওয়ার দিন, তাহলেও দেবে কি?
হ্যাঁ, তিন মাস পর পর দিই। হ্যাঁ, মিক্স করে দিতে বলবেন, খোল দিয়ে, হাড়ের গুঁড়ো দিয়ে, একটু সুপার ফসফেট দিয়ে, পটাশ দিয়ে, সব রকম দিয়ে একটা মিক্স করে দিতে বলবেন।
দেবে। তাতে কি মিক্স খাবার করে দিতে।
হ্যাঁ
ঠিক, তাহলে শুনতে পেলেন বন্ধুরা। আর মিক্স খাওয়া তৈরি করার সময় দোকানদার জানে যে কোনটা কত ভাগে দিতে হবে, কম্পোজিশনটা ওরাই করে দেবে।
হ্যাঁ, ও ওরা কম্পোজিশন ওরা জানে।
বাহ, চলুন বন্ধুরা আমরা এগিয়ে যাই। ওনার আরেকটা পার্ট আছে, আমরা বলেছিলাম এই বাগান থেকে আমরা বেরোচ্ছি, দেখুন বেরিয়ে আমরা পাশের আরেকটা পার্ট আছে, রাস্তার একদম ডান দিক আর বাঁ দিকে উনি করেছেন। চলুন।
দড়িটা দেখ।
বাহ, এখানে জিও ব্যাগে করেছেন।
হুম, এখানে জিও ব্যাগে সব করেছি দেখুন। এটা সব ফ্রান্সিস, এটা ফ্রান্সিস মালটা।
এটা কি লেবু? ফ্রান্সিস মালটা।
হ্যাঁ
এ তো আমরা কিছুতে বলছি হলুদ হয়ে পড়ছে পাতা, কিছুতে ফুল আসছে, আর এ তো একদম কনভার্ট হয়ে গেছে গুটিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, ফ্রান্সিস মালটা তো ভালো বলতে হয়, আগে আগে এসে গেছে।
এই দেখুন, এই সবেদা দেখুন কত সুন্দর কালোপাতি।
কি সবেদা আছে এগুলো? কালাপাতি।
হ্যাঁ,
তবে যাই বলুন, সবেদার ক্রেজ যেন একটু কমেছে, সব নার্সারি একটু এড়িয়ে চলতে চায় সবেদাকে, আর সবেদা খুব একটা সবার বাগানেই চলে গেছে।
সবেদা সবাই করছে না তো, ওই জন্য। এই দেখুন বারো মাসি কালাপাতিটা রয়েছে।
এগুলো ডিসপ্লে প্ল্যান্ট না বিক্রির জন্য?
কোনগুলো?
এই সবেদা, সবেদা বিক্রি করলে এরকম ফল ধরা গাছ।
সবেদাগুলো বিক্রির জন্য। হ্যাঁ, কিছু কিছু লেবু গাছ আমাদের মাদার প্ল্যান্টে রয়েছে,
আপাতত এই ফল ধরা সবেদাটার দাম কিরকম জানেন আপনারা?
এইগুলো আমরা আটশো হাজারের মধ্যে।
আটশো, তাই তো? দেখুন প্রচুর ফল হয়ে রয়েছে, গাছটা অন্তত চার পাঁচ ফুট লম্বা।
এই গাছগুলো একদম রেডি, খুব সুন্দর, খুব সুন্দর। এখান থেকে সব গাছগুলো যখন ছাড়বে, খাবার দিয়ে যাওয়া, তখন গাছ খুব সুন্দর হয়ে যাবে গাছ।
আচ্ছা, নতুন খাবার দিয়েছেন বলে উনি বলছেন আবার এই ছোট ছোট গাছের ডালগুলো থেকে আরো শাখা পোশাখা বেরোবে, এবং উপর দিকে বড় ডাল যেটা পুরনো ডাল, তাতে তো ফল হয়ে রয়েছে পর্যাপ্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে নিন। দামটা কত বললেন জানো আরেকবার?
এদিকে আমরা কপি দিই, এগুলো আটশো হাজার টাকার মধ্যে।
আটশো হাজার টাকার মধ্যে এই গামলার সবেদা, কালাপাতি সবেদা তৈরি।
এই দেখুন, এদিকে দেখুন কপিটা কিছু দিয়েছি এখানে।
চলুন, কপি জায়গা ফাঁকা ছিল তো আর কি করা, কপিও দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কপি বসিয়েছি।
এগুলো ফুলকপি তাই তো দাদা?
হ্যাঁ, ফুলকপি আছে এগুলো, ফুলকপি ওলকপি কিছু দিয়েছি।
ফুলকপি, ফুলকপি আর সঙ্গে ওলকপি। চলো,
হ্যাঁ, আর এখানে এগুলো সব আমাদের আমের সব রেডি হচ্ছে এগুলো। হ্যাঁ,
আমের আহ, আম ওই বস্তা প্যাকেটে দিয়েছেন তাই তো?
বস্তা বলতে এগুলো রেডি করে একদম বিক্রি করা হবে।
আচ্ছা, না আগের বারও আপনি দেখিয়েছিলেন কিছু টবে করেছিলেন, আগের বার টবে করেছিলেন, রেডি করে কিছুতে ফলও এনেছিলেন, ফল।
গাছ ঝাঁকড়া সুন্দর যারা চাই তাদের। হ্যাঁ হ্যাঁ, ফল এনেছিলাম। ভ্যারাইটি গুলো ক্রেটে দিয়েছি এখানে, যারা রেডি একদম ফল সহ নিতে চায় তাদের জন্য করা হচ্ছে এগুলো।
ঠিক, বাহ, গাছ দেখলে আপনাদের এখন আর পছন্দ হবে না একদম।
হ্যাঁ, এগুলো যখন একদম পাতা ছেড়ে যখন রেডি হয় তখন তো পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, আবার পাতা ছাড়বে, এখন আর পছন্দ হবে না, মুড়ো ঝাঁটার মতো হয়ে গেছে।
একদম।
এগুলো আম আছে।
আর এই যে বস্তাটা দিয়েছেন, এই যে কালারিং যে প্যাকেটটা দিয়েছেন প্লাস্টিকের, এটা কি তলাটায়ও দিয়েছেন ক্যারেটের, নাকি না শুধু সাইড দিয়ে আছে?
হুম, হ্যাঁ, এই এই তলাটাও দেওয়া, তলাটাই ছিদ্র করে দেওয়া আছে জল পাস করার জন্য।
আচ্ছা, ছিদ্র করে তলাতেও দেওয়া আছে, নাহলে ছাদে টাদে রাখলে মাটি বাইরে পড়বে।
এবার তলা তলা হ্যাঁ, তলা মাটি সব ধুয়ে চলে যাবে তো, এগুলো বড় বড় ছিদ্র আছে না ক্রেটের, এই জন্য এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তৈরি করে বিক্রি করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো ছোট গাছ আছে এদিকে সব।
আচ্ছা, এবারে দেখুন ছোট গাছ। এবারে ছোট গাছগুলো একটু যদি এক সাইড থেকে দাম আর নাম।
এটা মরক্কন মালটা আছে।
এটা মরক্কন মালটা,
হ্যাঁ, দুশো টাকা দাম।
মরক্কন ব্লাড কি এটা?
হ্যাঁ, কোনটা? না না না, মরক্কন মালটা যেটা নতুন এসছে,
না, মরক্কন। আচ্ছা আচ্ছা, দামটা আরেকবার বলুন।
দুশো।
দুশো।
হুম,
আচ্ছা, এবারে যেটা এসেছে এটা এই বেডে
এটা হচ্ছে আপনার ভ্যালেন্সিয়া সিডলেস।
Valencia seedless.
হ্যাঁ, দেড়শো টাকা দাম।
আচ্ছা, দেখুন কি সুন্দর কচি পাতা বেরোচ্ছে, দেড়শো টাকা।
হুম
আচ্ছা, এবারে যেটা এসছে এটা কি আছে?
হুম, এটা আপনার Valencia late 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 Valencia.
Valencia late, late Valencia, দেড়শো টাকা।
হ্যাঁ, এটা দেড়শো টাকা দাম। এটা পারনাম ভুকো আছে, দেড়শো টাকা দাম।
পান্নাম মুখো দেড়শো টাকা, ব্লাড অরেঞ্জ, কাটলে লাল হবে।
হ্যাঁ, ব্লাড অরেঞ্জ দেড়শো টাকা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে
হুম, তারপরে এখানে আছে আপনার আফোরার ম্যান্ডারিন।
আফরার ম্যান্ডারিন।
হ্যাঁ, এটা খুব চলছে এখন।
বাহ, হুম, আফরারটা হচ্ছে, আফরার ম্যান্ডারিন দেড়শো টাকা।
হ্যাঁ, আফোরার ম্যান্ডারিন আমরা দেড়শো টাকা দিয়ে দিচ্ছি।
চলুন,
আর এইটা আছে পুরোটা ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা।
এটা পুরোটাই ভিয়েতনাম মালটা, দেখুন অনেক চারা ভিয়েতনামের।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চারা এখানে স্টক করা হয়েছে।
দাম কিরকম নেবেন ভিয়েতনাম?
এগুলো ষাট আশি টাকার মধ্যে, ষাট থেকে আশি টাকার মধ্যে।
ষাট টাকা থেকে আশি টাকার মধ্যে ভিয়েতনাম মালটা পেয়ে যাবেন। পুরোনো ভ্যারাইটি বলেই দামটা অনেকটা কমে গেছে। ঠিক আছে, ভিয়েতনাম বাদে আর কি আছে সেগুলো চলুন একটু।
হ্যাঁ, ওটা ইন্ডিয়ান চিকি পুরোটা,
এই এই যে বেডটা পুরো লম্বা ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি কিরকম দাম রাখবেন?
পুরোটা ইন্ডিয়ান। হ্যাঁ, ওটা একশো টাকা করে বড় প্যাকেটে।
একশো টাকা করে।
হ্যাঁ
এর মধ্যে কিছু সিঙ্গেল ডাল, আবার কিছুতে একটু ঝোপালো আছে।
হ্যাঁ, একটু সবালো হচ্ছে, ওগুলো সব রেডি হচ্ছে তো।
আচ্ছা
ও রেডি হলে খাবার টাবার দিয়ে খুব সুন্দর হয়ে যাবে। এখানে দেখুন লঙ্ঘন আছে,
চলুন, লঙ্ঘন আছে বলছেন উনি, আপনাদের দেখাই। এগুলো কি লঙ্ঘন?
এটা হচ্ছে লঙ্ঘন আমাদের ping pong, ping ping pong আছে, ফোর সিজন আছে, রুবি আছে।
ওইখানে তিন রকম রেখেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এখানে সব প্যাকিং করছে কাকা।
বাহ,
কাকাকে দেখিয়ে দাও একটু, দেখো দিক তাকাও ক্যামেরার দিকে।
আপনি এগুলো কি করছেন এখানে?
প্যাকেট হচ্ছে,
প্যাকিং বলতে এগুলো পুরোনো প্যাকেট ফেলে দিয়ে নতুন প্যাকেট করছেন? হঠাৎ পুরোনো প্যাকেট ফেলে দিয়ে নতুন করছেন, কি কারণটা যদি একটু বলেন।
গাছটা আরো বাড়বে, মাটিও বাড়বে।
ও, তাহলে মাটি বাড়াচ্ছেন বলুন, আগের বার ছোট প্যাকেট ছিল।
হ্যাঁ, ছোট প্যাকেট।
বাহ,
এটা হচ্ছে আমাদের নজরুল কাকা। আমরা যখন থাকি না তখন কাকা থাকে, কাকা থেকে আর নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে যদি কোনো সময় যদি আপনারা না থাকেন দুই ভাই, তাহলে নজরুল কাকা থেকেও গাছ নেওয়া যাবে, উনি সব গাছের দাম জানেন।
হ্যাঁ, অসুবিধা। হ্যাঁ, আমাদের মন্টুবাবু বসে আছে।
তাহলে তো ছোট ভাইকেও চিনিয়ে দিই, বাবু একটু এদিকে তাকাও।
হ্যাঁ,
তো ছোট ভাইকেও চিনিয়ে দিলাম, আসলে আপনারা অসুবিধা হবে না। ছোট ভাই, বড় ভাই, আর যদি নাও থাকে নজরুল কাকা থাকলে ওনার থেকেও আপনারা গাছ পেয়ে যাবেন। আর যেদিন আসবেন সেদিন তো ফোন করে আসবেন, চেষ্টা করবেন যে ওনারাও থাকার, আর না থাকলে তখন এই বিকল্প পদ্ধতি।
এগুলো যে ভ্যারাইটিটা করছেন এটা কি ভ্যারাইটি আছে চারাটা?
আচ্ছা, এটা হচ্ছে ওটা এলা গাছ, ওগুলো লেবুর এলা গাছ প্যাকিং হচ্ছে, এবার বাঁধা হবে ওতে।
আচ্ছা, লেবুর এলা গাছ তৈরি করছেন। আচ্ছা আচ্ছা, গাছ বাঁধা হবে, ঠিক ঠিক।
হ্যাঁ, ওতে সব বা কলম করা হবে এবারে। আর এরকম আমাদের কেজি টেন জাম এগুলো সব।
কেজি টেন জাম, এগুলো বিক্রির জন্য তৈরি হয়ে গেছে কি না আর কিছুদিন
হ্যাঁ হ্যাঁ রেডি এগুলো। হ্যাঁ, এগুলো একদম বড় প্যাকেটে দিয়ে রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে? কিরকম দাম নেবেন?
হ্যাঁ, দেড়শো করে নিচ্ছে এগুলো।
দেড়শো করে।
হ্যাঁ, সব ছোট চারা দেড়শো নিচ্ছে, আমরা রেডি করে দেড়শো টাকা নিচ্ছি।
আর আপনার কাছে আর আপনার কাছে একটা ইয়ে রাখছি, অনুরোধ বলুন আর দাবি বলুন, সেটা হচ্ছে গিয়ে আরো নার্সারিতে গেলে রাখা শুরু করেছি, সেটা হলো গিয়ে এই কেজি টেন জাম একদিন দুধ কা দুধ পানি কা পানি করে দেবেন তো?
হুম হুম
এই কেউ বলবে দশটায় হয়, কেউ বলবে আঠারোটায় হয়, কেউ বলবে তিরিশটায় হয়।
হ্যাঁ
একদিন যদি আপনার কোনো আর কি জমিতে এই গাছ একটা বসিয়ে রাখেন, ফল হলে একদিন মেপে দেখিয়ে দেবেন তো?
হ্যাঁ, জমিতে বসানো আছে, দেখাবো তো অবশ্যই, অবশ্যই দেখাবো।
কারণ এই নিয়ে বড় সমস্যা, কেউ এই কেউ ওই,
হ্যাঁ, এটা ক্লিয়ার করে দেওয়াই ভালো বন্ধুদের।
একদম। এর এর আগে জামরুল ওটা নিয়েও সমস্যা ছিল, সেটা আজকে ক্লিয়ার হয়ে গেছে যে একটা জামরুল হার্ডলি দুশো গ্রাম অবধি হতে পারে, তার নিচে এক একটা এক এক রকম সাইজ হয়, গাছের ফল সবগুলো সমান হয় না।
হ্যাঁ, ডালহৌসিতে নিয়ে সমস্যা ক্লিয়ার হয়ে গেছে, সাইজ হয়। হ্যাঁ একদম।
আচ্ছা চলুন, এবারে এই কুলটা কি আছে?
কুলটা এটা পুরোটা মিস ইন্ডিয়া রয়েছে।
পুরোটাই মিস ইন্ডিয়া।
হ্যাঁ
আচ্ছা, এই কুলের সঙ্গে এই বাঁশের বেকারি দেওয়ার কি মানে?
হ্যাঁ, এগুলো হচ্ছে কুল গাছ একটু লতিয়ে পড়ে তো, ওই জন্য আমরা এগুলো বেঁধে দিয়েছি, বেঁধে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, সেই জন্য বাঁশের বেকারি দিয়েছে।
হ্যাঁ, এগুলো রেডি করে পঞ্চাশ টাকা নিচ্ছি আমরা।
দাম কিরকম হবে? পঞ্চাশ টাকা।
হ্যাঁ, miss India.
Miss India
ওইটা দেখুন পুরো বেডটাই তাইওয়ান পিঙ্ক পেয়ারা, একদম লম্বা বেড, দেখিয়ে দিন সেই মাথা পর্যন্ত
তাইওয়ান পিঙ্ক পেয়ারা, দেখে নিন পুরো ওই মাথা পর্যন্ত তাইওয়ান পিঙ্ক। দাম কিরকম হবে এগুলোর?
তাইওয়ান পিঙ্ক। তাইওয়ান পিঙ্ক ওই বড় প্যাকেটে দিয়ে ষাট টাকা দাম করা হবে।
আর এখানে একটা কথা, তাইওয়ান পিঙ্কের চারার এত সরু কাটি গেল কেন? তার কারণ
এগুলো মহারাষ্ট্র থেকে কাটিং এর চারা আসে তো, ওই জন্য
আচ্ছা, সেই জন্যই আমাদের এখানে যেগুলো গুটি কলম বেঁধে হয় সেগুলোর কাণ্ড এই মোটা মোটা বেছে বেছে মোটা ডাল থেকেই করছে, যাতে দেখতে সুন্দর হয় বা তাড়াতাড়ি ফল আসে।
সেগুলো মোটা মোটা হয়। হ্যাঁ,
কিন্তু এগুলো মহারাষ্ট্র থেকে এসেছে বলে এগুলো সরু সরু ডাল।
মহারাষ্ট্র থেকে হ্যাঁ এসছে। এদিকে আসুন দেখা।
দামটা একটু বলুন এগুলো।
ও ষাট টাকা বলে দিলাম।
ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক। এই কুলটা কি আলাদা না মিস ইন্ডিয়া?
না ওটাও মিস ইন্ডিয়া।
Miss India.
হ্যাঁ হ্যাঁ, মিস ইন্ডিয়া একটা ভ্যারাইটি।
তাহলে এই একটা ভ্যারাইটি রেখেছেন মিস ইন্ডিয়া। আচ্ছা, এবারে লেবুটা এটা এসছে, এটা কি?
এটা ভিয়েতনাম আছে কটা, আর ওটা ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল।
ও, ভিয়েতনাম তো আমরা বলেছি, ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল।
হ্যাঁ, এটা দেখে দেখিয়ে দিন এখান থেকে, এই বেডটা থেকে এই পুরো বেড পুরো, হ্যাঁ প্রচুর কাঁঠাল গাছ করা।
বাহ, দেখুন প্রচুর কাজ ভিয়েতনাম সুপার আর্লি। এবং এই কাঁঠালটা নিয়ে আজ আর কাউকে কিছু বলতে হচ্ছে না দাদা, সবাই জেনে গেছে।
না, এটা সবাই জানে।
কাঁঠালের ভিডিও করলে ভিউজ হয় না দেখলেই বুঝতে পারবেন যে মানুষ আর কিছু জানতে চাইছে না এটা নিয়ে, কারণ এটা পরীক্ষিত জাত সত্যি।
হ্যাঁ,
অফ সিজনে ফল, অফ সিজন বলতে কি
এটা অক্সিজেনে ফল হয় এবং চাষযোগ্য ভ্যারাইটি এটা।
একদম বাণিজ্যিকভাবে সফল। এবং এটার ওই কাঁঠাল না খেয়ে এঁচোড় ওটাই ভালো।
এঁচোড়
এ কাঁঠাল নাকি অত টেস্টি হচ্ছে না,
না, কাঁঠাল আমরা খেয়েছি, যে খারাপ বলবো প্রায় খেতে।
খুব খারাপও নয় বলছেন আপনি।
না না, খাওয়া যাচ্ছে ভালো।
আচ্ছা, কিন্তু অনেকে বলছেন যে এটা খুব একটা টেস্টি না আমাদের দেশি কাঁঠালের মতো, এঁচোড় হিসেবেই এটা নাকি ঠিক। তো এঁচোড় হিসেবে ঠিক, তার কারণ ওই দেশি কাঁঠালের আগে আসছে আর দেশি কাঁঠাল চলে যাওয়ার পরেও এটা আবার হচ্ছে, এই জন্যই এটা বাণিজ্যিক সফলতা এসছে।
আবার।
আচ্ছা, এখানে টপ সেটিং করেছেন এগুলো বিক্রির জন্য, যাতে কেউ নিলে কিছুদিন অন্তত এতেই থাকতে পারবে, তাই তো?
হ্যাঁ কেজি, হ্যাঁ কেজি টেনের এগুলো টপ সেটিং আছে সব।
হুম,
হ্যাঁ, এগুলো মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা আহ দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
টপ সেটিং দুশো আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, কেজি টেন জাম।
হ্যাঁ, আর এখানে ফুল চলে আসছে এখানে।
বাহ, দেখুন টপ সেটিং করে দিয়েছেন। আপাতত এতে কতদিন রাখা যাবে?
এতে এখন মোটামুটি এখন অনেকদিন, এক বছর তো থাকবেই।
এক বছর তো থাকবেই, তারপরে আস্তে করে আবার পট চেঞ্জ করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দিকটা দেখায় আমাদের।
ঠিক, চলুন ওনার সঙ্গে যাই। একটু গাছে জল দিয়েছেন সকালবেলা, কাদা আছে, আস্তে আস্তে যেতে হচ্ছে আমার।
হ্যাঁ,
আর বহু নার্সারিতে আমরা দেখিয়েছি, বাগানে হাঁটতে হাঁটতে বাগানের পাশে দেখুন জায়গা থাকলে যা হয়। টমেটো, এগুলো কি হাইব্রিড টমেটো?
না না, এমনি আমাদের লোকাল যেটা দেশি।
Local tomato. কালো টমেটো করুন না দাদা একবার,
হ্যাঁ, ওটা করবো, অনেকে করছে এখন।
কালো টমেটো। তারপরে হচ্ছে গিয়ে এই যে সিমলা মির্চ, এই শীতকালের জন্য হ্যাঁ মানুষ খুব পছন্দ করে সিমলা মির্চ, বিভিন্ন রকমের আছে, লম্বাটা আছে।
হ্যাঁ, টমেটো ভালোই ধরেছে গাছে সব।
আচ্ছা আচ্ছা, তো কালো টমেটোটা একটা অভিনব হবে, হ্যাঁ যদি পারেন একটু দেখবেন।
হুম, ওটা দেখছি একটু, হ্যাঁ করার। এগুলো আমাদের এলাকা যেদিকটা তৈরি হচ্ছে।
এলা গাছ, তো দেখুন এলা গাছের সম্ভার এই কারণেই দেখানো যে এখানে গাছ তৈরি করেন উনি, তার জন্য এলা গাছ লাগে, নাহলে শুধু মুধু এলা গাছ বীজের গাছ কে রাখবে।
হুম, হ্যাঁ, সব এলাকা তৈরি হচ্ছে।
ঠিক,
এখানে কিছু ভিয়েনার পেয়ারা গুটি বসানো হয়েছিল, হুম, সব রেডি হচ্ছে।
ভিয়েনার পেয়ারা তাই তো, এর কাঠিটা মোটা আছে তবু খানিক,
হ্যাঁ, এগুলো আমাদের এখানকার,
এখানকারই, তাই জন্যই। এগুলো তো ওই গুটি কলম, গুটি কলম।
এগুলো গুটি কলম।
ভিয়েনার পেয়ারার দাম কত রেখেছেন?
ভিয়েনার আমরা দাম মোটামুটি চল্লিশ টাকা রেখেছি এই, এই প্যাকেটের, ভালো গাছ।
চল্লিশ টাকা। আর বেশি বেশি নিলে সব ক্ষেত্রেই যেটা বলার যে কমে যাবে, আর সেটা আলোচনা সাপেক্ষে আসে যাবে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ,
ঠিক আছে, চলুন। এবার আমাদের যেটা দেখাচ্ছেন এটা দেখতে তো পাচ্ছি সবেদা বা চিকু, কি ভ্যারাইটি আছে এটা?
হুম হুম, এটা আমাদের যেটা বোম্বাই বড় ফল বা কেউ ক্রিকেট বল বলে এটাকে।
আচ্ছা, ক্রিকেট বলো বলে বা মুম্বাই।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই।
দাম কিরকম হবে? একটা চারা একটু তুলে দেখাবেন?
এই দেখুন,
এটা কি গ্রাফটিং আছে?
হ্যাঁ জোরের, হ্যাঁ জোরের চারা, এরকম চারা যে দেখিয়ে দিলাম, আর একবার দেখাচ্ছি।
জোরে? আচ্ছা, হুম হুম হুম
এটা মোটামুটি পঁয়তাল্লিশ টাকায় হবে।
পঁয়তাল্লিশ টাকা ক্রিকেট বল সবেদা।
আর এগুলো বড় প্যাকেটের আলাদা দাম রয়েছে।
এগুলো বড় প্যাকেটেও আছে আবার, সেক্ষেত্রে আলাদা দাম হবে।
হ্যাঁ,
স্বাভাবিক, প্যাকেট চেঞ্জ হলে আপনারা জানেন যে নার্সারিতে দাম বেশি হয়, তার কারণ শুধু প্যাকেট আর মাটি নয়, একটা লেবার চার্জ মাঝখানে ঢুকে যায়। তো বন্ধুরা আমাদের ভিডিওটা আপনারা চেষ্টা করব একটা পার্টে করার, কিন্তু যদি একটা পার্টে না হয় সেক্ষেত্রে দুটো পার্টে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ করব। তো সব পার্টের শেষে যেটা দরকার আপনাদের, যে এই সুন্দর সুন্দর গাছের চারা যদি আপনাদের নিজের সংগ্রহশালায় নিয়ে যেতে হয় তাহলে যেটা দরকার সেটা হচ্ছে নার্সারিতে আসতে হবে, বা অনলাইন আছে কিনা, নার্সারির কি নাম, নার্সারিটি কোথায় অবস্থিত, এই সমস্ত জন্য দরকার ঠিকানা বা ফোন নাম্বার। তো আর দেরি করাবো না আপনাদের। নমস্কার দাদা, আপনার এই নার্সারিতে আসতে গেলে কিভাবে আসতে হয় তার একটা সহজ সরল করে যদি ছোটখাটো ঠিকানা দেন।
আমাদের নার্সারিতে আসতে গেলে কলকাতা থেকে যদি কেউ আসে বাই ট্রেনে শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলছে।
হুম
যে কোনো লোকাল ধরে আপনাকে আসতে হবে হোগলা স্টেশনে।
হুম
হোগলা স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে নিচে আপনারা টোটো পাবেন।
হুম
টোটোতে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, সবাই জানে, নার্সারির সামনে আপনাকে নামিয়ে দেবে।
হুম
আর সমস্যা হলে আমাকে ফোন করবেন, গাইড করে দেবো। স্ক্রিনে তো নাম্বার থাকবেই।
আর নাম্বারটা একবার বলেও দিন।
আমাদের নাম্বার হচ্ছে eight two five zero four two one three one.